হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তিন পদের ভর্তা, কালো জিরা ভর্তা, বাদামের ভর্তা, আর সেই সাথে করে দেখাবো লাল তিল, অর্থাৎ আমাদের দেশীয় যে তিল পাওয়া যায় লাল তিল, সেই তিলের ভর্তা। এই তিন পদের ভর্তাই কিন্তু স্বাদে গুণে অতুলনীয়, যথেষ্ট হেলথ বেনিফিট পাওয়া যায় এই ভর্তা থেকে। তাই এটা সকালে গরম ভাতের সাথে, দুপুরে বা রাতে যখনই পরিবেশন করেন না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দেখবেন কম বেশি সবাই অনেক পছন্দ করে এই ভর্তা। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। তো প্রথমেই আমি দেখাচ্ছি হচ্ছে তিল, কালাই জিরা এখানে নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু ভাজা না। তারপরে তারপর একটা বাটিতে নিয়ে নিয়েছি শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ অনেকটাই পরিমাণে অনেকটাই নিয়ে নিয়েছি, আর নিয়েছি বাদাম। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু আগে থেকে গরম করে নিতে হবে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম লাল তিল। প্রথমে আমি তিলটা ভেজে নিব, আর এটা বেশিক্ষণ ভাজার দরকার নাই। আমি দেড় মিনিটের মতন ভেজে নিয়েছিলাম বা তার চাইতে কম কম সময় লাগতে পারে। দেখুন তিলের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর হ্যাঁ, অবশ্যই চুলাটা একদম লো আছে রাখতে হবে। তো তিলটা নামিয়ে নেওয়ার পরে এরপর আমি কালাই জিরা দিয়ে দিচ্ছি। তো কালাই জিরা কিন্তু ভাজার ক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে। একদম ঘড়ি ধরে আমি এটা এক মিনিটেরও কম সময় ভেজেছি, পঁয়তাল্লিশ কি ছয়চল্লিশ সেকেন্ড এরকম ভেজেছি। ভেজে এখন আমি তুলে নেব। আর বেশি ভাজতে গেলে দেখা যাবে এটা কিন্তু তেতো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আর কালাই জিরা কিন্তু এমনিতেই তেতো থাকে। তো আমাদের নবীজিও কিন্তু বলে গেছেন যে কালাই জিরা সর্বরোগের ওষুধ একমাত্র মৃত্যু ছাড়া। তাই কালাই জিরা সবসময় স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক উপকারী, একদম ভালো। তো এরপরে আমি বাদামটা ভেজে নেব। আর হ্যাঁ, বাদামটা একটু বেশিক্ষণ সময় ধরেই ভাজতে হবে, যেহেতু এটা কাঁচা বাদাম। আর চীনা বাদামটা একটু বেশিক্ষণ সময় ধরেই ভাজতে হবে। এটা আমি পাঁচ মিনিট সময় ধরে ভেজেছিলাম, উপরের কালারটা চেঞ্জ না হওয়া পর্যন্ত। একটা কালচে কালার আসলে তারপরে আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি নামিয়ে নিব চুলা থেকে। চুলাটা অফ করে দিয়েছি। তো চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কেউ কেউ শুকনো মরিচ বা কাঁচামরিচ দিয়েও ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তো আমি দুইটাই দিয়েছি, আমার দুই রকমের ফ্লেভারই ভালো লাগে। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি অনেক আমার আগের ভর্তা রেসিপিগুলোতেও বলেছি আমার সরিষার তেলের ফ্লেভারটা খুবই ভালো লাগে, আর ভর্তায় সরিষার তেল দিলে আলাদা একটা মাত্রা যোগ হয়। তাই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে ভর্তা করার। তো আমি এখন একটু ভেজে নিচ্ছি ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে।
আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণে লবণ। লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজ রসুনটা নরম হয়ে যাবে, ওই কারণে লবণ দেওয়া। কারণ পেঁয়াজ রসুনের সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান। আর আমার রেসিপি নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো পেঁয়াজ মরিচ ভাজা শেষ, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এরপরে বাদামের কাছে চলে আসলাম। এখন বাদামটা এইভাবে মুঠির মধ্যে নিয়ে ভালোভাবে ঘষা দিলেই বাদামের ওপরের যে পাতলা একটা আবরণ থাকে সেটা এমনিতেই উঠে যাবে। তো ঘষা দিয়ে নিয়েছি, এগুলো আমি ফেলে দিয়েছি। দিয়ে প্রথমেই আমি বাদাম ভর্তাটা আপনাদেরকে করে দেখাবো। তো আমি শিলপাটায় ভর্তা করে আজকে দেখাবো। আর আপনারা চাইলে ব্লেন্ডারেও এটা করে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় শিলপাটায় ভর্তা বানালে সেই ভর্তাটা খেতে বেশি মজা হয় এবং টেস্টও ভালো হয়। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে শিলপাটায় ভর্তা করে দেখানোর, যদিও বা এখানে একটু কষ্ট বেশি হবে, তারপরেও কিন্তু অনেক মজা হবে ভর্তাটা। আর আমার মনে হয় ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, এমন বাঙালি খুব কমই খুঁজে পাওয়া যায়। মাছ মাংসের চাইতে ভর্তাটা অনেক বেশি সবাই খায় এবং পছন্দও করে। তো আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি, পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকান মরিচ আর সামান্য একটু লবণ। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ পেঁয়াজ মরিচ ভাজার সময় কিন্তু অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এই তো আমার বাদাম ভর্তাটা একদম বানানো শেষ। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখতেই কতটা ইয়াম্মি হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজাদার হবে। আর বাদাম ভর্তা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বাদাম এমনিতেই স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এই পর্যায়ে আমি বানিয়ে নিব হচ্ছে তিল ভর্তা, করে দেখাবো আপনাদের। আর তিল ভর্তা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করেন না, এটা খুব কমই মানুষ বানিয়ে খায়। তো আমি আপনাদেরকে আজকে একদম সনাতন পদ্ধতিতে গ্রামে যেভাবে করে আমাদের মা চাচিরা, তো সেই উপায়ে আজকে আপনাদেরকে তিল ভর্তা বানিয়ে দেখাবো। একদম সহজ এবং সিম্পল ওয়েতে শর্টকাটে কিভাবে তিল ভর্তা বানানো যায়, একদম সবগুলো ভর্তাই কীভাবে খুবই অল্প সময়ে বানানো যায় সেটাই আপনাদেরকে আমি আজকে শেয়ার করব। তো আমার তিল ভর্তাটা বানানো শেষ। তিল বাদাম এগুলো তো একটু তেল জাতীয় চিটচিটে একটা ভাব থাকে, তেল তেলে ভাব থাকে, যেহেতু দুটো থেকেই তেল বানানো যায়। তো এই পর্যায়ে আমি কালাই জিরা ভর্তাটা আমি বানিয়ে নিব।
পেঁয়াজ রসুন যা ছিল সবগুলো এখানে দিয়ে দিব। আর কালোজিরা ভর্তার আরও একটি রেসিপি খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব, যেভাবে ভর্তা করলে ভর্তাটা তিতা লাগবে না, একদম খেতেও আরও বেশি মজার হবে। তো ওই রেসিপিটা আমি আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো ভর্তাটা আমি বানিয়ে নিচ্ছি। এই ভর্তাটাও বানানো শেষ, একদম একই নিয়মে সবগুলো ভর্তাই। তো আমার সবগুলো ভর্তা বানানো শেষ। এই তো আমার ভর্তার ফাইনাল লুক, দেখতে কত সুন্দর লাগতেছে। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।